সত্যি এখন সময়টা কেমন বদলে গেছে, তাই না?
আগে
আমরা বসন্ত উৎসব সেলিব্রেশন করতাম বসন্ত উৎসবের দিন, মাথায় এক মাথা তেল আর মুখে চপচপে অয়েল দিয়ে, তাই না? কি ঠিক বললাম তো?
আর সাথে
আমাদের সব থেকে পুরনো জামাটা পরে আমরা কিন্তু হোলিতে রং খেলতে বেরোতাম। আর এখন দেখো সম্পূর্ণ কিন্তু উল্টো। বসন্ত উৎসবের বেশ কিছুদিন আগের থেকে কিন্তু প্রত্যেকটা স্কুলে পাড়াতে এখন বসন্ত উৎসব সেলিব্রেশন করা হয়, সাথে কিন্তু সব থেকে নতুন জামাটা অথবা শাড়িটা পরে সেলিব্রেশন করা হয়।
আর
Hello everyone, welcome back to my channel.
সেদিন
ছিল ছেলের স্কুলে বসন্ত উৎসবের একটা ছোট্টখাট্ট অনুষ্ঠান, সকাল সকাল সাজুগুজু করে আমরা মায়েরা কিন্তু চলে গিয়েছিলাম স্কুলে।
তাই
স্কুলে যাওয়ার পথে যখন সব ফ্রেন্ডরা এক জায়গায় হয় তখন সবারই একটি করে সিনেমেটিক শট তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। হাসিটা কি মিষ্টি, তাই না? জানো তো, আমরা মায়েরা না একদমই হাসতে ভুলে যাই এই বাচ্চাগুলোকে মানুষ করতে গিয়ে, তাই না? আবার ঠিক আমাদের এই বাচ্চাগুলোর জন্য আমরা কিন্তু আমাদের এই স্মাইলগুলো ফিরে পাই। ঠিক এখন যেরকম আমার মিষ্টি বান্ধবী দুটোর হাসি তোমাদের সাথে শেয়ার করলাম। প্রত্যেকটা মানুষের মধ্যে কিন্তু নিজস্ব একটা সৌন্দর্য, নিজস্ব একটা ব্যক্তিত্ব লুকিয়ে থাকে, কিন্তু সংসারের প্রেসারে না আমরা এগুলো যেন কোথায় হারিয়ে ফেলি।
কি
তো আবার এই সংসারের জন্য কিন্তু কিছু কিছু জিনিস, কিছু কিছু নতুন বন্ধু বান্ধবী, বিশ্বস্ত বন্ধু বান্ধবী বলতে পারো, আমরা কিন্তু আবারও নতুন করে ফিরে পাই।
যাকে যাক
জীবনটাই তো এমন, তাই না বলো তো? হাসি, কান্না, চিন্তা সবকিছু নিয়েই তো একটা সংসার, সবকিছু নিয়েই তো আমাদের থাকতে হবে।
আমরা
আমরা যখন সব ফ্রেন্ডরা এক জায়গায় হই তখন কিন্তু স্কুলে মোটামুটি সব স্টুডেন্ট আর গার্জিয়ান চলে এসেছিল।
প্রতিবার
এবার আমার ফ্রেন্ডদের আমার প্রতি একটাই রাগ থাকে যে আমি কিন্তু সাজুগুজু করতে ভীষণ লেট করে দিই, কিন্তু আমার এই ফ্রেন্ডগুলোকে আমি কি করে বোঝাই বলো তো যে আমার এত বড় ফ্যামিলি, সবাই কিন্তু আমার মেকআপ টিউটোরিয়াল দেখতে ভীষণ পরিমাণে ভালোবাসে। আর ঠিক সেই কারণেই যখনই আমি সাজুগুজু করি তখনই কিন্তু তোমাদের জন্য ভিডিও ক্লিপ তুলে রাখি, আর এই জন্যই কিন্তু আমার অনেকটা লেট হয়ে যায়। তবে আজ কিন্তু আমি একদমই লেট করে আসিনি, অনেকটা আগে চলে এসেছিলাম। স্কুলে আসার পর জানো তো এই সুন্দর সুন্দর পরীগুলোকে দেখে কিন্তু মনটা একদমই ভালো হয়ে গিয়েছে।
আর ছিল
সুন্দর সুন্দর পরীগুলোর মধ্যে কিন্তু আমার প্রিন্সও আছে। আচ্ছা, তোমরা কি কেউ দেখতে পাচ্ছ? দেখতে পেলে অবশ্যই কমেন্ট করে জানিও।
তো
প্রতি বছরই প্রিন্সদের স্কুলে এইভাবেই কিন্তু বসন্ত উৎসবটা সেলিব্রেশন করা হয়। জানি ভিডিওটা অনেক লেট করে আসছে, কি করি বলো তো, এতগুলো ভিডিও জমে আছে যে এডিটিং করতে করতে তোমাদের সাথে শেয়ার করতে প্রচুর লেট হয়ে যাচ্ছে। আর এখন কিন্তু আস্তে আস্তে প্রচুর নাচের অনুষ্ঠান হচ্ছে বসন্ত উৎসব উপলক্ষে, আর এই আনন্দটা কিন্তু আমরা সকলে উপভোগ করছিলাম। মানে স্কুলের টিচার থেকে স্টার্ট করে গার্জিয়ান সকলে কিন্তু আমরা একসাথে আনন্দটা উপভোগ করছিলাম, যেটা কিন্তু আমাদের কাছে ভীষণ দামি আর খুবই আনন্দকর একটা ব্যাপার বলতে পারো তোমরা। আর এই যে সামান্য গালে একটুখানি রং দেখছো, সেটা কিন্তু ছিল ক্ষণিকের জন্য, আর এটা কিন্তু বান্ধবীরা বান্ধবীরা মিলেই যে যার গালে লাগিয়ে দিয়েছিলাম। কিন্তু তারপরে তো তোমরা দেখেইছো শর্টসে যে আমাদের কি অবস্থা হয়েছিল, একেবারে ভূতও কিন্তু আমাদের দেখে ভয় পেয়ে যেত।
আমরা সবাই মিলে এতটা আনন্দ করে রং খেলেছি। সত্যি তোমরা সামনে থাকলে তো আমি কখনো বলতে পারি না, তোমাদেরকে না আমি ভীষণ মিস করি যখন আমি স্কুলে যাই।
না।
জানি না এতদিনে তোমরা আমায় কতটা ভালোবাসতে পেরেছো, কিন্তু আমি কিন্তু তোমাদের প্রত্যেককে অনেকটা ভালোবেসে ফেলেছি। আর সবসময় ভগবানের কাছে প্রে করি তোমাদের মতো ফ্রেন্ড যেন আমার কাছে সব সময় থাকে, আমি যেন কখনো না হারাই। এত কিছু বলে কিন্তু আজকে ব্লগটা শেষ করলাম। তোমাদের কেমন লাগলো আমাদের স্কুলের বসন্ত উৎসব আর কি বসন্ত সেলিব্রেশনটা, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর এই যে বান্ধবীগুলো আমায় আরো বেশি বেশি করে ভালোবাসো তো দেখছো তো আমি একদম সেন্টি হয়ে যাচ্ছি তোমাদের ভালোবাসায়। যাই হোক, আজকে আমার এই চাঁদ মুখটা দেখেই কিন্তু ব্লগটা শেষ করে দিলাম। আশা করছি তোমাদের অনেকখানি ভালো লাগবে। আর নেক্সট কিন্তু কিন্তু আসছে বহরমপুরের হোলি ব্লগ। তো চলো, টাটা।